আর রাশি ওয়াল মুরতাশি আর রিবা, সুদ আর ঘুষের মধ্যে এরকম হয়ে গেছে। বলতেছিলাম, জাহিলিয়াতের যুগে এক লোক 1 দিনারের বিনিময়ে 2 দিনার দিবে, মানে কি, 1 টাকার বিনিময়ে 2 টাকা, রাতারাতি পয়সা, রাতারাতি। হে আমার ভাই, হে আমার ব্যবসায়ী ভাই, এখানে বেশি অংশই গরু ব্যবসায়ী। হে আমার ভাই, আপনি কষ্ট করে সারাদিন উপার্জন করেন। হে আমার সমাজের মানুষ, আপনি পরিশ্রম করেন, সুদ থেকে বাঁচুন। আমরা অনেক মানুষ আছি লেবাসধারী, নিজেরাও সুদ খায়, আলেমও সুদ খায়, চেয়ারম্যানও সুদ খায়, একজন ইমানদারও সুদ খায়, আমার মা সুদ খায়, আমার বোন সুদ খায়, আমার ভাই ঘুষ খায়। কেন? আপনার হালাল টাকার মধ্যে বরকত আছে না নাই? জোরে বলেন, চিৎকার করে বলেন। একটা কথা বলে, মা বোনেরা, পুরান চাউলে বাড়ে, পুরান চাউলে বাড়ে না, বাড়ে না? আপনার হালাল যদি 1 টাকা হয়, আপনার মনের মধ্যে শান্তি আসবে, আসবে না, আসবে না? তখন আপনার মনের মধ্যে শান্তি থাকবে যে আমি বেহালালি খাই না। আল্লাহর কাছে আপনি এই কথাটা বলতে পারবেন না, পারবেন না? জাহিলিয়াতের যুগের কথা বলছিলাম, যখন সুদ এরকম হইল, সুদ বাড়তে বাড়তে এরকম হইছে, অনেক হয়ে গেছে, বাড়িঘর দিতে হয়। এখন তার বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পরে সুদ কে দিবে? সন্তান এতিম, মহামুসিবত না? বাপ যখন মারা যায়, গার্জেন যখন মারা যায়, মুশকিলে পড়ছে সন্তান। আরে সুদের টাকা বাড়তে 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 এরকম হয়েছে, এখন সন্তান কি কোথায় দিবে? তখন এরকম এক পর্যায়ে হলো, বাড়িঘর দিয়ে দিছে, সন্তান আর কোথায় যাবে? রাস্তায় পড়ে গেছে, বিধবা স্ত্রী রাস্তায় চলে গেছে। হে আমার ইমানদার যুবক, হে আমার মুরব্বী বাবারে, আল্লাহর ভয় যদি থাকে, সুদ ছেড়ে দেন, আল্লাহর ওয়াস্তে সুদ ছাড়ুন। আজকে ওয়াদা করুন, আপনারা সুদ ছাড়বেন কিনা? আমি নিজেও সুদে যাব না, আপনারা যাবেন কিনা? জোরে বলেন। তাইলে আপনার রুজি, আপনার যদি ভয় থাকে, সুদ যদি ছাড়তে পারেন, তাইলেই হবে কামিয়াব, তাইলে আজকের এই সমাজ হবে সুন্দর, তাহলে মুসলমান হবে খাঁটি মুসলমান। আল্লাহর কাছে আপনারা সঠিকভাবে যেতে পারবেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আজকের এই সভা মাহফিলকে কবুল করুন। আরো অনেক কথা আছে, একটা ছোট্ট কথা বলতে গেলে শেষ। নবীজি মেরাজে গিয়েছিলেন, তখন বস্ত্র, হাদিস বলছি, তিরমিজিতে আছে, বুখারীতে আছে, নাসাইতে আছে, সমস্ত কিতাবে এই শুধু।
কথা আছে। নবীজি উপর দিকে তাকায় দেখে গর্জন, মানে কি টাটা মারে না, টাটার শব্দ হয়েছে। উপরে তাকায় দেখে বিদ্যুৎ চমকাইতেছে, মানে ঝিলকি মারতেছে। এরকম মুহূর্তে নবীজি তাকায় দেখে নবীজির মাথার উপরে বিশাল আকৃতির বাড়ি ঘরের মতো বিশাল আকৃতির এক পেট। নবীজি ডাক দিয়ে কয়, এই পেটটা কার? ফেরেশতা ডাক দিয়ে কয়, এই পেটটা হলো সুদখোরের। নাউজুবিল্লাহ জোরে বলেন। নবীজি আরেক হাদিস, জাইনাব বিনতে আয়েশা, এক হাদিসের মধ্যে আছে, নবীজি স্বপ্নে দেখেন দুই ব্যক্তি, এক ব্যক্তি, সংক্ষেপে বলতেছি, আলেম সমাজ বসে রয়েছে, হয়তোবা বিরক্ত হইতেছে যে হুজুর তো শেষ করে না, কিন্তু মনে এরকম একজন ব্যক্তি দাঁড়ায় রয়েছে রক্তের নহরের মধ্যে, রক্তের সাগরের মধ্যে। কোথায় দাঁড়িয়ে রয়েছে বলেন? রক্তের সাগরে দাঁড়িয়ে রয়েছে। আরেকজন রক্তের সাগরের পার থেকে এরকম পাথর নিক্ষেপ করতেছে। নবীজি ডাক দেয় কয়, এরা কারা? এরা দুইজন কারা? তখন জবাব আসলো, এটা একজন হইল সুদখোর, আর যে সুদ দেয়, যে নেয়, তারা দুইজন এরকম ভাবে আঘাত করতেছে। সুদের যে ভয়াবহ পরিণতি, আজকে আমাদের সমাজ এরকম হয়ে গেছে। সুদের কারণে, সুদের জ্বালায়, সুদের যন্ত্রণায় আজকে ঘুমাতে পারি না। হে আমার মুহতারাম ভাইয়েরা, হে আমার সমাজের এলাকাবাসীরা, হে আমার মা বোনরা, সুদ থেকে বাঁচি, সুদ থেকে বাঁচি, আল্লাহকে ভয় করি। আজকের মাহফিল থেকে যদি এটা ভয় হয়, আলেমকে যদি মহব্বত করে থাকেন, আলেমকে যদি মান্য থাকেন, আলেমের কথায় যদি আপনার কষ্ট না লাগে, তাহলে এই কথা।